ফ্লাইট বাড়ানো হিথ্রো থেকে। আমি নিজেই মাঝে মাঝে লজ্জিত বোধ করি, দেখি আমি 40% বা থেকে 50%-এর বেশি আমরা ফোন অ্যাটেন্ড করতে পারি না, কারণ যে ভলিউম অফ বিজনেস যেরকম বাড়ছে সে অনুযায়ী আমি সেই ধরনের স্টাফ আমার নাই। ফ্লাইট বাড়ানো হিথ্রো থেকে এই এপ্রিল থেকে আমরা অনেক প্রচেষ্টা করে হিথ্রো এয়ারপোর্ট রাজি হয়েছে, একটা স্লট আমাদেরকে দিয়েছে এবং এই স্লটটা পেয়েছি। হিথ্রো এয়ারপোর্টের স্লট কিন্তু খুবই টাইট, এটা পাওয়া খুবই কঠিন। ভাগ্যক্রমে পিআইএ আসে না দেখে ওই স্লটটা আমরা একটা পেয়েছি। পিআইএ ফ্লাইটের যে 4-5টা আসতো সপ্তাহে, ওইটা একটা স্লট আমাকে দিয়েছে, আর বাকিগুলি অন্য অন্য এয়ারলাইন্সকে ভাগ করে দিয়েছে, যেহেতু এশিয়ান এয়ারলাইন্স এটা পেয়েছে। এবং আমরা এখনও প্রচেষ্টা চালায় যাচ্ছি ভবিষ্যতের জন্য আরও স্লট পাই। আচ্ছা, আমি এখানে আসার পরে আপনারা যে প্রায় বলেন যে হ্যাঁ এখানে ফোন করে আপনারা পান না, আমি নিজে খুশি না। আমি নিজে ম্যানেজমেন্টকে বলেছি যে এখানে বিজনেস 300 কোটি টাকা ছিল, এটা 600-র উপরে 700 কোটি টাকা হয়েছে ইউকেতে। আচ্ছা, তারপর হলো এটা হলো আমার প্ল্যাটফর্মে, এরপরে অনলাইনের বিজনেসও আছে কিছু। তো যেহেতু বিজনেস বেড়েছে, সাথে সাথে আপনার কাস্টমার নাম্বার অফ প্যাসেঞ্জারও বেড়েছে, মানুষের আসাও প্যাসেঞ্জার যেহেতু বেড়েছে, তো আপনার কাউন্টারে স্টাফও দরকার। তো কোভিডের আগে যে বিজনেস ছিল, যে স্টাফ ছিল 6 জন মানুষ, ওইটাও আপনার কোভিডের পরে কোভিডের সময় ছাঁটাই করা হয়েছে। আসার পরপরই আমরা ঢাকায় চেষ্টা করেছি যে এটা আগের যে সেট আপ যেটা আছে ওটা রিইনস্টেট করার জন্য, ওইটা প্রক্রিয়াধীন। এটা আশা করি আরও 2-3-4 মাসের মধ্যে একটা কিছু হয়ে যাবে। আমি নিজেই মাঝে মাঝে লজ্জিত বোধ করি যখন আমি দেখি আমি 40% বা থেকে 50%-এর বেশি আমরা ফোন অ্যাটেন্ড করতে পারি না, কারণ যে ভলিউম অফ বিজনেস যেরকম বাড়ছে সে অনুযায়ী আমি সেই ধরনের স্টাফ আমার নাই। হ্যাঁ, তো আশা করি এটা 2-3-4 মাসের মধ্যে আমি হেড অফিসে গেলে এটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আলোচনা করে এখানে অন্তত কাউন্টার স্টাফ বাড়ানোর জন্য চেষ্টা করব। এর মধ্যে একজনকে দেওয়া হয়েছে আগের সেট আপ অনুযায়ী, এবং সেট আপ যদি বাড়ে ইনশাল্লাহ আরও দেওয়ার চেষ্টা করব। কমিশনের ব্যাপারে আপনাদের কমিশন আমি আসার পরপরই, আগে ছিল 12 পাউন্ড কিকব্যাক, তারপরে 24 পাউন্ড ছিল। তা আপনারা সবাই জানেন, হেলাল ভাই, তারপর সামি ভাই, সবার প্রচেষ্টায় আমরা সম্মিলিত প্রচেষ্টায় এটাকে 24 পাউন্ডে 40 পাউন্ড করা হয়েছে। এবং আমি চেষ্টা করবো যে ঢাকা যাওয়ার পরে এটাকে আরও কিছু বাড়ানো যায় কি না।
ইনবাউন্ড কমিশনটা ছিল।
আর 10% যেটা ওয়েবসাইট ডিসকাউন্ট দেওয়া হয়, এটার বিরোধিতা আমরা সবসময় করি। এর আগেও একবার দেওয়া হয়েছিল। আমি ডিএমএস জন ছিলেন সালাউদ্দিন সাহেব, আমি তখন যে এমডি ছিলেন, ওনাদেরকে বলে টলে এটা কমানো হয়েছে এবং এটা উইথড্র করা হয়েছে। অন্য অন্য জায়গা সব জায়গায় আছে। যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, সরকারের তরফ থেকে একটা ভিশন থাকে। ভিশনটা কি, আমাদের ওয়েব সেলটা তেমন বাড়তেছে না। তো যেহেতু বাংলাদেশ ডিজিটাল প্ল্যাটফর্মে ট্রান্সফর্ম হচ্ছে, তো গভর্নমেন্টের একটা টার্গেট থাকে যে তোমাদের অন্য অন্য এয়ারলাইন্সের অনলাইন প্ল্যাটফর্মে অনেক সেল বাড়তেছে, আপনাদের বাড়তেছে না কেন? তো ওইটা বাড়ানোর জন্য আমরা করি কি, একটা টার্গেট ফিক্স আপ করার জন্য তখন করা হয় কি 5% 10% করা হয়। তো এর আগে করা হয়েছে, তো আমরা ভ্যালিড রিজন দিয়েছি যে এখানে 100,000 পাউন্ড দিয়ে তারপরে একটা অফিস নিয়ে এই পিএসএগুলো হয়, ওরা বিজনেস করতে বসে। তো এটা যদি এর সাথে সাথে প্যারালাল আমার যে অন্য অনলাইন যেটা ওয়েবসাইট আছে ওখানে যদি আমি ডিসকাউন্ট দিয়ে দিই, তাহলে হয় কি প্যাসেঞ্জাররা আর কি আর এজেন্সির কাছে যাবে না। এজেন্সির কাছে না গেলে আস্তে আস্তে হবে কি এই বিজনেসটা ডাইলুট হয়ে ওইদিকে চলে যাবে। তো কোনোভাবে এটা কমানো যায় কিনা, তো আমরা এর আগে বলার পর থেকে লন্ডন থেকে উইথড্র করা হয়েছে। তো এইবার আবার আমরা মেইল দিয়েছি ঢাকাকে বিবেচনা করার জন্য, এটার কোনো রেজাল্ট আমরা এখনও পাই নাই।